আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওর আলোচ্য বিষয় যে পাঁচটা কারণে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। তো আমি একদম কারণগুলো পয়েন্ট আকারে ধরে ধরে আলোচনা করব। তো প্রথম পয়েন্টটা দেখো, মূল বইয়ের গুরুত্ব না দেওয়া। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় চান্স পেতে চাও, কিন্তু তুমি যদি মূল বইয়ের গুরুত্ব না দাও ভাই, তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেক কম। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় মূল বইয়ের ভূমিকাটা আসলে অনেক বেশি, কারণ এইখান থেকেই স্যাররা আসলে প্রশ্নটা করে। তো মূল বইয়ের ক্ষেত্রে তুমি যদি এ ইউনিটের হও, সেক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তারপর কি বায়োলজি, এইগুলো তোমাকে অ্যান্সার করতে হবে। তো ফোর্থ সাবজেক্টের ক্ষেত্রে তুমি বাংলা অথবা ইংরেজি অ্যান্সার করতে পারবা, সেটা আলাদা বিষয়। তো ফিজিক্সের ক্ষেত্রে আমি যেটা বলবো, ইসহাক স্যারের যে বইটা আছে, ঠিক আছে, ইসহাক স্যারের যে বই আছে, ওই বইয়ের চ্যাপ্টার শেষে যে এমসিকিউ, চ্যাপ্টার শেষের এমসিকিউ, তারপরে চ্যাপ্টার শেষে গুরুত্বপূর্ণ ইনফো, প্লাস চ্যাপ্টারের মধ্যে ছোট ছোট যে উদাহরণের ম্যাথগুলো, প্লাস ওই যে গুরুত্বপূর্ণ ইনফোগুলো, এইগুলো তোমাকে মাস্ট মনে রাখতেই হবে। তো ভালো হয় তুমি যদি মেডিকেলের প্রিপারেশন নেওয়া কোনো কোচিং সেন্টারের দাগানো বই থেকে যদি তুমি একটু দাগাইয়ে পড়তে পারো গুরুত্বপূর্ণ ইনফোগুলো, কারণ এক একটা চ্যাপ্টার তো অনেক বড়, তো সেক্ষেত্রে ওই যে দাগাই দাগাই যদি পড়তে পারো গুরুত্বপূর্ণ লাইনগুলো, সেটা তোমার জন্য অনেক ভালো হবে, ঠিক আছে? তো তোমার যদি আসলে ওইটা কালেক্ট করতে সমস্যা হয়, তো সেক্ষেত্রে আমার এই যে এই নাম্বারে তুমি একটা কল দিয়ে আসলে যোগাযোগ করতে পারো, আমি ওই বইয়ের পিডিএফ গুলো, দাগানো পিডিএফ গুলো তোমাকে দিতে পারবো। তো যাই হোক, ওই মানে দাগানো লাইনগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, প্লাস ভিতরে যে ছোট ছোট ম্যাথ আছে উদাহরণের, ওইগুলো গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার শেষে যে ইনফোগুলো একসাথে দেওয়া আছে ইসহাক স্যারের বইয়ে, ঠিক আছে, ওইগুলো গুরুত্বপূর্ণ। প্লাস তুমি অনুশীলনীর ওই যে এমসিকিউ গুলো আছে ওইগুলো তুমি সলভ করবা মূল বই থেকে, এটা মাস্ট, এটা লাগবেই। তারপর কেমিস্ট্রির ক্ষেত্রে মূল বইয়ের ভূমিকাটা আসলে ফিজিক্সের থেকেও অনেক বেশি কেমিস্ট্রির ক্ষেত্রে, ঠিক আছে? কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেমিস্ট্রির যে কোশ্চেনটা হয় একদম মূল বই থেকে হয়, ঠিক আছে, নাইনটি ফাইভ পার্সেন্ট মূল বই থেকেই কমন পড়ে। তো মূল বই বলতে হাজারি স্যারের যে বইটা আছে, হাজারি স্যারের বইয়ের লাস্টে দেখবা যে কিছু এমসিকিউ আছে, ঠিক আছে, বইয়ের যে এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ ভাই। বইয়ের এমসিকিউ গুলো হাজারি স্যারের প্রত্যেকটা চ্যাপ্টার শেষে যে দেড়শো দুইশো তিনশো এমসিকিউ দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ, ওইগুলো বুঝে বুঝে সলভ করতে হবে। প্লাস মেডিকেল স্টাইলে যে দাগানো বইগুলো আছে, ঠিক আছে, ওই দাগানো বইগুলোর লাইনগুলো, দাগানো লাইনগুলো তোমার পড়তেই হবে। তুমি আসলে ওই সময়টা পাবা না হয়তো যে একদম ধরে ধরে লাইন বাই লাইন পড়ার, পড়তে পারলে ভালো, কিন্তু অন্তত দাগানো লাইনগুলো তোমাকে পড়তেই হবে। তো তুমি যদি দাগানো বইগুলো পেতে চাও তাহলে তুমি আমার এই নাম্বারে, ঠিক আছে, এই নাম্বারটায় তুমি কল দিয়ে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তারপরে ওই যে বললাম দাগানো লাইন প্লাস এমসিকিউ, ঠিক আছে, এই দুইটা আসলে লাগবেই লাগবে তোমার। তারপরে যে তোমার আরো কিছু বিষয় আছে কেমিস্ট্রির ক্ষেত্রে, একটু পরে আসতেছি আমি, যে আরো কি কি বিষয় কেমিস্ট্রির ক্ষেত্রে লাগবে। তারপর ম্যাথের হিসাবটা একটু পরে আসি। বায়োলজির ক্ষেত্রে দেখো, বায়োলজির ক্ষেত্রে তো তোমরা সবাই জানো যে দুইটা বই আছে তোমাদের, একটা হচ্ছে প্রথম পত্রের ক্ষেত্রে হাসান স্যারের বই, আবুল হাসান স্যারের বইটা, আর সেকেন্ড পেপারের ক্ষেত্রে গাজী আজমল স্যারের বইটা লাগবেই লাগবে তোমার। পড়া খুব ভালোভাবে পড়া লাগবে এবং খুব ভালোভাবে রিডিং দেওয়ার পরে মেডিকেলের যে দাগানো লাইনগুলো আছে, মেডিকেলের যে কোচিং সেন্টারগুলো যে লাইনগুলো দাগাই দেয়, ঠিক আছে, ওই দাগানো লাইনগুলো বারবার বারবার পড়া লাগবে তোমার, ফার্স্ট পেপারের ক্ষেত্রেও সেকেন্ড পেপারের ক্ষেত্রেও। তো ওই দাগানো বইগুলো কালেক্ট করতে হইলে আমার এই নাম্বারে তোমরা যোগাযোগ করো, একদম লেটেস্ট ভার্সন ইনশাল্লাহ দিয়ে দিব। তো এই গেল মূল বইয়ের গুরুত্বের কথা ভাই। মূল বইয়ের গুরুত্বটা আসলে তোমার দেওয়া লাগবেই লাগবে এই ক্ষেত্রে, ঠিক আছে? মূল বইয়ের আসলে বিকল্প এই ক্ষেত্রে তুমি পাবা না। সেকেন্ড যে কারণটা তুমি চান্স নাও পেতে পারো, এটা হচ্ছে যে শর্টকাট না শেখা। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবা, তুমি তো ক্যালকুলেটর নিতে পারবা না ওইখানে, ঠিক আছে? ক্যালকুলেটর নিতে পারবা না, তারপর অনেক টাইমও তো পাবা না। এক একটা এমসিকিউর জন্য তুমি হাফ মিনিটেরও কম সময় পাবা বা একটু এদিক ওদিক তিরিশ সেকেন্ডের আশেপাশে একটা সময় তুমি পাবা। তো ওই সময়ের মধ্যে তুমি যদি মানে স্বাভাবিকভাবে করতে চাও তোমার অনেক টাইম লাগবে। তো তুমি কি করবা, শর্টকাট তুমি শিখবা। শর্টকাট যদি খুব ভালোভাবে শিখতে পারো তাইলে অনেক বড় বড় ম্যাথ অনেক কম সময়ের ভিতরে তুমি করতে পারবা, ঠিক আছে? অনেক বড় বড় ম্যাথও তুমি অনেক কম সময়ের ভিতরে করতে পারবা। তাহলে তোমার টাইমটা তুমি সেভ করতে পারবা এবং নির্দিষ্ট সময়ের ভিতরে অ্যান্সার করতে পারবা। তুমি তাইলে চান্স পাবা, অন্যথা কিন্তু ভাই চান্স তুমি আসলে পাবা না। তুমি যদি মানে এমন হইতে পারে তুমি একাডেমিক স্টাইলে একটা এমসিকিউ অ্যান্সার করতে পারো এক মিনিটে দুই মিনিটে, কিন্তু ভর্তি পরীক্ষায় তো অত টাইম পাবা না। তো ভর্তি পরীক্ষার জন্য শর্টকাট শিখবা এবং তাড়াতাড়ি অ্যান্সার করবা। তো এইটি হচ্ছে ভর্তি পরীক্ষার রুলস। তোমার অল্প সময়ের ভিতরে অধিক অ্যান্সার করতে যে পারবে সেই চান্স পাবে, ঠিক আছে? তাহলে শর্টকাট তোমাকে শিখতে হবে, যদি না শেখো চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরে হাতে ক্যালকুলেশন না শেখা। হাতে ক্যালকুলেশন যদি না শেখো ভাই, তাহলে কিন্তু এইটা একটা বড় কারণ হইতে পারে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না, ঠিক আছে? হাতে ক্যালকুলেশন বলতে কি টাইপের ক্যালকুলেশন একটু দেখো। মনে করো উপরে একটা সংখ্যা আছে নয়, নিচে একটা সংখ্যা আছে জিরো পয়েন্ট জিরো জিরো ওয়ান। এখন এইটা তোমার অঙ্ক করার মধ্যে এই ক্যালকুলেশনটা তোমার চলে আসে, এখন এইটা সলভ করবা কিভাবে, ঠিক আছে? সলভ কিভাবে করবা একটু দেখো যে তুমি এইখানে নিচে যে হরের যে অংশটা আছে এইখানে কিন্তু দশমিকের পরে এই যে দশমিক, দশমিকের পরে একটা দুইটা তিনটা, তিনটে সংখ্যা আছে। তো তুমি উপরেও চেষ্টা করবা দশমিকের পরে তিনটে সংখ্যা রাখার, তো নতুন কিছু অ্যাড করা যাবে না। জিরো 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 দিয়ে দিলে ভ্যালুর কোনো চেঞ্জ হয় না, আনচেঞ্জড থাকে। তো সেক্ষেত্রে উপরেও যেই কয়টা দশমিকের পরে সংখ্যা আছে নিচেও সেই কয়টা দশমিকের পরে সংখ্যা আছে। এবার তুমি কি করবা, এই দশমিক দশমিক উঠাই দিবা, ঠিক আছে? তো উপরে থাকে নয় হাজার, নিচে থাকে কত, এক। তো নয় হাজার রে এক দিয়ে ভাগ করলে ওই নয় হাজারই হইবে অ্যান্সার, ঠিক আছে? তো এইটা কিন্তু একদম এইভাবে তুমি করে ফেলতে পারবা ক্যালকুলেটরের সাহায্য ছাড়া। যেহেতু ক্যালকুলেটর অ্যালাউড না, তোমার হাতে ক্যালকুলেশন শেখা মাস্ট, ঠিক আছে? তো তোমরা যদি এই টাইপের আরো হাতে ক্যালকুলেশনের ভিডিও চাও একদম সহজে একদম খুব সুন্দরভাবে আমি তোমাদের বুঝিয়ে দিতে পারবো, কমেন্ট বক্সে জানাইও।
তারপরে প্রশ্ন ব্যাংক সলভ না করা, ঠিক আছে? প্রশ্ন ব্যাংক সলভ না করা, এই কথাটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে খুবই ভয়াবহ একটা কথা। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক তুমি সলভ করো নাই, আসলে তাইলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। কারণ কি? কারণ হইতেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো অনেক অনেক বেশি ফলো করে, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো থেকে হুবহু মনে করো থার্টি পার্সেন্ট চলে আসে, ঠিক আছে? থার্টি পার্সেন্ট প্লাস প্রশ্ন ওই প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন থেকে চলে আসে এবং টাইপ কমন থাকে মনে করো সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট হুবহু টাইপ কমন থাকে, এর থেকে বেশিও টাইপ কমন থাকে প্রিভিয়াস ইয়ার থেকে। আবার ডাইরেক্ট প্রশ্ন চলে আসে থার্টি পার্সেন্টের মতো। তুমি যদি প্রশ্ন ব্যাংক সলভ না করো, তুমি আসলে বুঝতেই পারবে না যে কি কি জিনিসগুলো তোমার জন্য গুরুত্বপূর্ণ, কোন কোন বিষয়টা এবছর তোমার আসতে পারে, কোন কোন টপিক থেকে প্রশ্ন হইতে পারে তোমার। এইগুলো যদি তুমি আসলে না বোঝো বা প্রশ্ন ব্যাংকটা যদি সলভ না করো, এগুলো তো পারবা না তুমি, এগুলো তো জানবা না, তাহলে তুমি কিভাবে চান্স পাবা, ঠিক আছে? তো সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট প্লাস যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন থেকেই আসে বা ওই টপিকগুলো যদি কমন পড়ে, তাহলে তোমার চান্স পাইতে লাগে কিন্তু ষাট পার্সেন্ট, ঠিক আছে? ষাট পার্সেন্ট হইলে তুমি চান্স পাবা মাস্ট। মানে একশোর ভিতরে যদি তুমি ষাট তুলতে পারো তাহলে তুমি চান্স পাবা। তো সেখানে তোমার প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সলভ করলেই তোমার টাইপ কমন পড়বে এইটটি পার্সেন্ট প্লাস। তো সেক্ষেত্রে তুমি যদি নাই করো তাহলে তো তুমি বুঝতে পারবা না। তো তোমার অবশ্যই অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্পেসিফিক ভাবে ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকটা সলভ করা লাগবেই লাগবে ভাই। কি বলছি বোঝা গেছে? নাইলে কিন্তু আসলে তোমার বিপদ আছে তোমার কপালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কিন্তু আসলে খুব একটা কঠিন হয় না, ঠিক আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কঠিন হয় না। তুমি যদি প্রশ্ন ব্যাংকটা খুব ভালোভাবে মানে ভালোভাবে বুঝে বুঝে সলভ করো, তাহলে তুমি ইজিলি আনসার করতে পারবা, ইজিলি চান্স পাবা। তারপরে টাইম ম্যানেজমেন্ট না শেখা। তো তোমরা জানো আসলে ভর্তি পরীক্ষায় তুমি আনলিমিটেড টাইম পাবা না, একটা লিমিটেড টাইম পাবা। মনে করো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় পঁয়তাল্লিশটা এমসিকিউ মানে সরি পঁয়তাল্লিশ মিনিটে পঁয়তাল্লিশ মিনিটে ষাটটা এমসিকিউ অ্যান্সার করা লাগবে তোমার, ঠিক আছে? তো এটা কিন্তু আসলে প্রত্যেকটা এমসিকিউর ক্ষেত্রে তুমি কিন্তু এক মিনিটের অনেক কম সময় পাও, ঠিক আছে? এক মিনিটের কম সময় যদি পাও তো সেই সময়ের ভিতরে তো তোমার অ্যান্সার করা লাগবে। তো সবগুলো প্রশ্ন অ্যান্সার করা লাগবে বা তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন তোমার অ্যান্সার করতে হবে। যদি সেটা না পারো তাহলে তো চান্স পাবা না। তারপর রিটেন আছে, সেখানে টাইম ম্যানেজমেন্ট করা লাগবে। তো এই টাইম ম্যানেজমেন্টটা শিখতে হবে তোমার। কিভাবে শিখবা? বেশি বেশি এক্সাম দিবা, ঠিক আছে? নিজে বাসায় মডেল টেস্ট ধরে ধরে এক্সাম দিবা, হাতে কলমে এক্সাম দিবা। তাইলে এইভাবে যদি প্র্যাকটিস করো, নিজের ওই এক্সামের খাতা যদি নিজেই দেখো কোথায় কোথায় ভুল হয়েছে যদি আইডেন্টিফাই করো, কোন জায়গাটায় তোমার ক্যালকুলেশনে টাইম লাগতেছে এটা যদি আইডেন্টিফাই করো, তাহলে আসলে তুমি নিজেই ভাই বুঝতে পারবা যে আসলে তোমার কোথায় ল্যাকিংস আছে, কোথায় একটু ডেভেলপ করতে হবে। তাইলে তুমি এই বিষয়গুলো যদি মাথায় রাখো, আমি যে পাঁচটা পয়েন্টের কথা বললাম, এই পাঁচটা পয়েন্ট যদি তুমি মাথায় রাখো, ইনশাল্লাহ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। এইগুলো সলভ করে যাও, ইনশাল্লাহ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। আর কারো যদি দাগানো বই লাগে তাহলে আমার এই যে একটা নাম্বার দেওয়া আছে না, এই নাম্বারটা একটা কল দিও, ঠিক আছে? একদম লেটেস্ট এডিশনের বইগুলো ইনশাল্লাহ আমি তোমাদের প্রোভাইড করতে পারবো, দাগানো পিডিএফ, ঠিক আছে? পিডিএফ এর কথা বলছি কিন্তু আমি, পিডিএফ।